আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা ভালো এবং সুস্থ আছেন। এই ভিডিওতে আলোচনা করব সংযুক্ত আরব আমিরাত লেবার বিষয় নিয়ে। অনেক ভাই আমাকে ভিডিও নিচে কমেন্ট করেছেন এবং হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠাইছেন যে ভাই আপনি বলেছেন লেবার ভিসা বন্ধ বা নর্মাল ক্যাটাগরির বিষয়গুলো বন্ধ, আমরা অনেক ভিডিওতে দেখেছি লেবার ভিসা চালু। প্রিয় ভাই দেখেন, লেবার ভিসা বা নর্মাল ক্যাটাগরির বিষয়গুলো চালু, আপনাদের কথা ঠিক আছে, আবার বন্ধ, আমার কথা ঠিক আছে। কিভাবে বন্ধ আবার কিভাবে চালু, এই দুটো বিষয় নিয়ে আপনারা কম্পিটিশনে আছেন, এই দুটো বিষয় ক্লিয়ার করব। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন সবসময় সংযুক্ত আরব আমিরাত নিউজগুলো পাওয়ার জন্য। প্রিয় ভাই দেখেন, আমার ভিডিওটা যদি আপনারা ক্লিয়ার দেখতেন তাহলে কমেন্ট করার প্রয়োজন হতো না, ভিডিওতে উত্তর দেওয়া ছিল। তারপর আমি আবার ক্লিয়ার করতেছি। আমি বলেছিলাম লেবার ভিসা নর্মাল ক্যাটাগরির সব প্রকারের ভিসা সংযুক্ত আরব আমিরাতে বন্ধ, ডাইরেক্ট ভিসা আপনি বাংলাদেশ থেকে আসতে পারবেন না ডাইরেক্ট ভিসা নিয়ে। এখনো আরো আগে থেকে লেবার ভিসা বন্ধ, এখনো চালু হয় নাই। কোন বিষয়গুলো খোলা? প্রিয় ভাই দেখেন, আমি সবসময় ভিডিও তৈরি করি, আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করি। যে কেউ কথা শুনে আপনি একটা ডিসিশন নেবেন না, তখন আপনার লস হবে। এখন আপনার যদি লস হয়ে যায়, আমারও দোষারোপ করেন বা অন্য কারো দোষারোপ করেন, দোষারোপ করে আর কোনো লাভ নাই, কারণ লসটা আপনার হবে, আমিও আপনার লসটা আর পূরণ করতে পারবো না। তাই যে কোনো কাজ করার আগে ভেবেচিন্তে করবেন। সংযুক্ত আরব আমিরাতে এখন বিষয় ট্রান্সফার হইতেছে, কোম্পানি বলেন আরবিগর বলেন, যে যেখানে আছেন যে সেক্টরে আছেন না কেন, ভিসা ট্রান্সফার হইতেছে। এখন অনেকে ক্লিয়ার করতেছে না কোন বিষয়গুলো এখন চালু আছে। তারা বলতেছে বিষয় চালু, ট্রান্সফার হইতেছে। এখন তারা তো এই বিষয়টা ক্লিয়ার করানো যে যে বাংলাদেশ থেকে আপনি আসতে পারবেন, এই বিষয়টা বন্ধ বা ট্রান্সফার হইতেছে, এটা চালু, এটা ক্লিয়ার করে নাই। এই জন্য আপনারা বলতেছেন যে ভিসা চালু। দেখেন অনেকে আছে আমাদের ভিডিওগুলো দেখে তারা ভিডিও বানায়, কিন্তু তারা এই সম্পর্কে কিছু ধারণা নাই, জানা নাই। অনেক সময় আপনারা এই ভিডিওগুলো দেখে ভাবনা করে যান কি করবেন বা কোনটা সত্য কোনটা মিথ্যা। এই জন্য যে কোনো কাজ করার আগে আপনারা ভেবে চিন্তে করবেন। তো আশা করি আপনাদেরকে বিষয়টা বুঝাতে পেরেছি। যদি ভিডিও ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটা শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিন। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।